কামিং সুন shakib khan herlan tvc. সাংবাদিকদের কৃতজ্ঞতা জানালেন চিত্রনায়িকা শবনম বুবলী। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলী দুজন দুজনের জায়গা থেকে দুজনেই সুপারস্টার। সম্প্রতি এরই মধ্যে ঢালিউড কুইন শবনম বুবলী আবারও নতুন একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন। শুধু তাই নয়, এর মধ্যে সেই ছবির ফার্স্ট লুকও প্রকাশিত হয়েছে। ছবিটির নাম পিনিক। ছবিটির ফার্স্ট লুকে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে দেখা যাচ্ছে। খাঁচায় বন্দী রয়েছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী। আর এই ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। শুধু তাই নয়, পিনিক নিয়ে সাংবাদিকরাও অনেক নিউজও করেছেন, যার ফলে সাংবাদিকদের কৃতজ্ঞতা জানিয়েছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী। এদিকে ঢালিউড সুপারস্টার শাকিব খান হারলানের একটি প্রোডাক্ট লিলি শো অফ করেছেন। জানা গেছে হারল্যানের একটি TVC নিয়ে আসছেন চিত্রনায়ক শাকিব খান। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।